আমাদের সেখালিপুর তৃণমূল অঞ্চল কংগ্রেসের কমিটির উদ্যোগে একটি বর্ধিত সভা ছিল। সেই বর্ধিত সভাতে আমাদের সকলের প্রিয় মন্ত্রী আখরুজ্জামানের জামান সাহেবের নির্দেশেই আজকে আমাদের এই বর্ধিত সভা। আমাদের জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভিন্ন এলাকাতে যেসব উন্নয়নযোগ্য চলছে, সেই উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে, আরও ভালো করার জন্যে আমাদের অঞ্চলভিত্তিক যে সমস্ত অঞ্চল সভাপতিগুলো ছিল, কিছু কিছু প্রায় সাতখানা আমরা অঞ্চল সভাপতি চেঞ্জ করেছি। চেঞ্জ এই নয়, তারা দক্ষ এবং বরিষ্ঠ নেতা, তারাকে আরও তাদের মানে ক্ষম দক্ষতাকে কাজে লাগানোর জন্য তারাকে আমরা ব্লকের বিভিন্ন জায়গায় কাউকে অঞ্চল ব্লক সহ সহ সভাপতি করেছি, কাউকে জেনারেল সেক্রেটারি করেছি, তারাকে উপর লেভেলে নিয়ে এসেছি। এবং যারা অঞ্চলভিত্তিক যারা নেতৃত্ব ছিল তাদের মধ্যে যোগ্যতম কিছু কিছু নেতৃত্বকে আমরা সেখানে অঞ্চল সভাপতি করেছি।
সামনে বিধানসভা সামনে
আমাদের দু হাজার ছাব্বিশ বলে নয়, এটা আমাদের যেহেতু সংগঠন করতে হবে, ভোট আসবে যাবে, ভোটটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু সংগঠনকে যখন আমাদের শক্তিশালী করতে হবে, দলটাকে শক্তিশালী করতে হবে, দিদির হাতকে শক্তিশালী করতে হবে, অভিষেক ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে, সেই শক্তিশালী করার জন্য আমাদের এই পরিবর্তনগুলো আমরা ঘটাচ্ছি।
না।
দেখলেন যে একটু আগে মন্ত্রী সাহেব বক্তব্যের মধ্যে বললেন যে কোনো যখন ব্লক সভাপতি হয় তখন অঞ্চল সভাপতিগুলো রিজলভ হয়ে যায়, মানে ভেঙে যায়, অটোমেটিক ভেঙে যায়। তো আমি যখন ব্লক সভাপতি হলাম তখন তো অঞ্চল সমিতি অটোমেটিক ভেঙে গেল, তাহলে তো অঞ্চল সভাপতিগুলো আমাদেরকে আবার করতে হবে, তারাই চালাচ্ছে। এবং যে সমস্ত যেখানে আমরা ভেবেছি যে না এখানে আমাদের প্রয়োজন আছে চেঞ্জ করার, আমাদের সংগঠনটা আরও বাড়বে, সেই জায়গাগুলো আমরা চেঞ্জ করেছি। Raghunath block president.